আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে premium quality three piece, but price থাকবে অনেক রিজনেবল। তো আজকে ফার্স্ট অফ অল একটা সোভার ডিজাইন দিয়ে স্টার্ট করছি, যেটা একদম নতুন আসছে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো নতুন আসছে। সো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং যারা সোভার কালার পছন্দ করেন, আর ভিউয়ার্স যে গরম পড়ছে সোভার কালার তাপদের অনেক বেশি ডিমান্ড, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং হাতার কাপড় আলাদা। একটা জিনিস খেয়াল করবেন যে এই রেঞ্জের ড্রেসে কি পরিমাণ কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া কিন্তু ড্রেসটাতে আছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আহ সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর এটার সাথে ওড়না যেটা আছে, ওড়নাটা কিন্তু এই যে অনেক বড় কটনের একটা ওড়না, বিশাল বড় এবং নামাজি ওড়না হবে, অনেক বড় কিন্তু। এটা কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর পেস্তা গ্রিন কালার দেখতে পাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ। দেখেন এত পরিমাণ কাপড় দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, নর্মালি এই ড্রেসটা যে কোনো জায়গায় যাবেন এই টাইপের ড্রেস সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে। এই পরিমাণ কাপড় থাকলে অবশ্যই সাত আটশো টাকা দিয়ে কিনতে হবে। এবং এই কাপড় হলে এটার কালার দেখেন, এটা আসলে ওপেন করলে খুব ভালো লাগছে, ভাঁজ করা অবস্থায় কিছুই বোঝা যাচ্ছে না। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না? আর এগুলো হিউজ কাপড় দেওয়া আছে। একটা জিনিস দেখাই, এত কম রেঞ্জে দেওয়ার মানে দিতে পারার কারণ হচ্ছে তারা কিন্তু মূলত হোলসেলার, হিউজ কালেকশন। সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যেটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার, একদম সোবার ব্রাউন কালার। আর এটার প্রাইসটা তো একই না,
একই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় কটনের একটা ওড়না এবং প্রিন্টেড হবে। দামটা সেম, মাত্র পাঁচশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে চলে যাবো। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ, এই ডিজাইনটা একটু দেখাই। এটা তো চারটা কালার না?
চার টাকা।
চারটা কালার একদম নতুন চলে আসছে। সো আমরা এখান থেকেই দেখাতে পারি ভাই। এই যে চারটা কালার হবে এটা। আমরা হ্যাঁ ফিরোজা কালারটা দিয়ে স্টার্ট করি। ফিরোজা কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন কি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম নতুন আসছে এটা, একদম নতুন প্রিন্ট। জামার নিচটা এরকম থাকছে, হাতার কাপড় কিন্তু আলাদা। এবং এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিই, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এই যে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, যার কারণে এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। ঠিক আছে, ওড়নাটা সম্পূর্ণ হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত?
এটার হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা ফিরোজা কালার। ওয়াও, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি রেড টাইপের কালার। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে গোল্ডেন কালার, দামটা সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন অনলি পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরো কালার আছে, কালার দেখাই। এটা হচ্ছে ইয়েলো কালার। কালার গুলো জাস্ট দেখেন, এত সুন্দর সুন্দর কালার দিয়ে ভাইরা এই ড্রেস দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
হাতার কাপড় কিন্তু আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা ওড়না বড় এবং প্রিন্টের ওড়না হবে। দাম একই পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন জাম কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাবেন, সালোয়ার সাথেই আছে। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, নেক্সট কোন ডিজাইনটা দেখাবো ভাইয়া?
এটা দেখো, এটাও নতুন।
আচ্ছা এই ডিজাইনটা দেখা, এটা একটা সুন্দর কালেকশন, সোবারের মধ্যে আছে। এটার মধ্যে কালার আছে, এটাও চারটা কালার। এগুলো ম্যাক্সিমাম গুলো চারটা করে কালার হয় না, সবগুলো চারটা করে কালার।
জি,
সো আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার। মিষ্টি কালারটা দেখাই, মিষ্টি কালারের উপর রেড কালারের প্রিন্ট করা। হ্যাঁ, এটারও হাতার কাপড় কিন্তু আলাদা থাকছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না হবে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
আচ্ছা এই প্রাইসটা কিন্তু যারা চার পিস নেবেন তাদের জন্য, যে কোনো চার পিস, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে এই প্রাইস। আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো।
হবে ছয়শো
ফিরোজা কালারটা দেখেন কি সুন্দর, মানে স্কাই ব্লু কালারের উপর ফিরোজা কালারের প্রিন্ট করা। দামটা কি না পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না, দামটা একই থাকছে। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, প্রাইসটা একই থাকবে। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দামটা একই থাকছে না
একই সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, হাতার কাপড় আলাদা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে একদম লাইট অ্যাশি টাইপের একটা ব্লু, স্কাই ব্লুর একটু অ্যাশি টাইপের শেড, তার উপরে হচ্ছে মানে ব্লু কালারের প্রিন্ট করা। এটার সাথেও সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়না বড় ওড়না।
প্রত্যেকটা কালার
এটার দামটাও সেম থাকছে পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা দেখো
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, টোটাল চারটা কালার, ভিতর দিয়ে দেন নিচে চারটা কালার হবে। সো আমরা হচ্ছে কোনটা আগে দেখাবো ভাই, এটা না এটা?
এটা দেখ,
আচ্ছা ওটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা খুব সুন্দর, এই যে দেখেন। সো আমরা ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করছি।
ব্ল্যাকটা দিয়ে দেখ,
এটা প্রচুর হিট একটা ডিজাইন। আচ্ছা ম্যাজেন্টা দিয়ে স্টার্ট করি।
রানিটা দিয়ে রানি কালার,
এটা প্রত্যেকটা কালারই সুন্দর আসলে। এই ড্রেসটা খুবই সুন্দর এবং এটার প্রিন্টটা, ড্রেসটা আমার এত ভালো লাগে, জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে।
রানি কালার।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসে এত ভালো কাপড়, মানে আর কি চাচ্ছেন বলেন।
ওড়নাটা হচ্ছে মন ছোঁয়ানো
এই যে সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এই ড্রেসের, এই ড্রেসের ওড়নাটা মাল্টি কালারের মধ্যে।
ওড়না।
এটার কালার আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, বোল্ড একটা কালার ব্ল্যাক, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন।
কালার হচ্ছে, ওটা দেখাচ্ছি,
এটার সাথেও সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা প্রত্যেকটা মাল্টি কালার, হ্যাঁ প্রত্যেকটার ওড়না হবে মাল্টি। আর এটার দামটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেস দিচ্ছে ভাইয়ারা, আনবিলিভেবল একটা অফার। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম, মাত্র পাঁচশো পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়ছে অনলি পাঁচশো পঞ্চাশে। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা লাস্ট ওয়ান কালার আছে, যেটা হচ্ছে চকলেট কালার। এই যে দেখেন চকলেট কালারটা, সেম প্রাইস, সালোয়ার সাথেই আছে এবং অন্যটা এই যে মাল্টি কালারের মধ্যে, প্রাইস সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো কি এটা না, আচ্ছা একটু সোভার কালার, এটা হচ্ছে জমজমের প্রিন্ট, ঠিক আছে? এটা জমজমের প্রিন্ট আছে। দেখিয়ে দিই আপনাদেরকে ড্রেসটা। এটা বেগুনি আর হোয়াইট কম্বিনেশন করা একটা ড্রেস, দেখেন কি সুন্দর, খুবই ভাইরাল হিট একটা ড্রেস।
খুবই ভাইরাল,
হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে, যেটা আমি বলি প্রত্যেকটা ড্রেস খেয়াল করবেন, হিউজ কাপড় দেওয়া, ঠিক আছে? সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়না দেখেন, দামটা কি
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরো কালার হবে এটার মধ্যে, বেগুনি কালার দেখালাম, এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা কি না পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা, সেম দাম পাঁচশো পঞ্চাশে। সালোয়ারের সাথে পেয়ে যাবেন, দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওড়নাগুলো প্রত্যেকটা বিশাল বড় নামাজি ওড়না, এগুলো আসলে বানিয়ে যখন পরবেন তখন এটা আলটিমেট লুকটা আসবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাসন্তী কালার, এই যে বাসন্তী কালারের মধ্যে আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের একটা ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশে। এটা একটা সুন্দর কালার আছে, একদম হট পিঙ্ক কালার, ম্যাজেন্টা ঠিক বলবো না, hot pink colour, same salwar ওড়না দিয়ে দাম একই পাঁচশো পঞ্চাশ। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটাও জমজমের, প্রচুর হিট প্রিন্ট। সো এটা আমরা রানী গোলাপি কালারটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর, আসলে ওপেন না করলে বোঝা যাবে না।
চারটা কালারই শুধু
এই যে দেখেন কালার গুলো এমনিতেই সুন্দর, তারপরে যখন ওপেন করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, আর এটার প্রাইসটা একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বাকি কালার দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এত ডার্ক একটা ফিরোজা, কালার গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মাত্র পাঁচশো পঞ্চাশে। দেখেন প্রত্যেকটা কালার একটু ডিপ কালার, ডিপ কালারের উপর হয় কি প্রিন্ট গুলো খুব সুন্দর লাগে দেখতে। এই যে প্রাইস একই, দেখেন ওড়নাটা জাস্ট দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশে এই ড্রেস। এগুলো এগুলো এই প্রাইসটা পাবেন যে কোনো চার পিস নিলে, চার পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম।
সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এই ড্রেসের সেটা হচ্ছে আপনার বেগুনি কালার, একই দাম অনলি পাঁচশো পঞ্চাশ।
Last one.
সালোয়ারের সাথেই থাকবে, দামটা একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না, সেম প্রাইস। সো নিতে হচ্ছে আসলে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর আপনার দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।